হ্যালো ভাই গাইস, আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি সাকিব, তোমরা দেখছো your Sakib blog channel. আজ একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমার সাথে রয়েছে যারা এখন, যারা এইমাত্রই ঘুম থেকে উঠলো, যারা কিছু বল।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
গাইস আমার বোন, অ্যাকচুয়ালি ছোট বোন, ঠিক আছে। আর চল আমরা নিচে যাই। এই মাত্রই ঘুম থেকে উঠলাম, হয়তো এখন মেবি 10টা 10:30 মতো বাজে অ্যাকচুয়ালি। নিচে যাই, দেখি আজ কি ব্রেকফাস্ট রয়েছে। আর তারপরে নিচে জোয়ানের সাথে তারপরে তোমাদের দেখাই জোয়ান কি করছে না করছে। গাইজ এই নিচে চলে এসেছি, ঠিক আছে। আর এখন জোয়ান কি করছে দেখো। এই জোয়ান, এ কিরে, হাই করো, হাই। এই আব্বার কোলে এখন বসে আছে জোয়ান, ঠিক আছে গাইস। হ্যাঁ, আর চলো আজ দেখা যাক আমাদের ব্রেকফাস্টে কি আছে, মেনুতে কি আছে। মানে আজ ব্রেকফাস্ট কি হচ্ছে?
চাউমিন।
আজ আমাদের ব্রেকফাস্ট চাউমিন হচ্ছে, আর এগ চাউমিন হচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে।
Veg egg chowmein.
কি?
Veg egg chowmein.
আচ্ছা, Veg egg chowmein ব্রেকফাস্টে দেখালাম, ঠিক আছে, তৈরি হচ্ছে, বাট এখন রেডি, এবার খাবো, টেস্ট করবো। আমাদের গিম্বেল চলে এসেছে, আমরা এখন নিচে ডেলিভারি হয়ে চলে এসেছে, আমরা এখন সেটা পিক আপ করতে যাচ্ছি। চলো আমার সাথে যাচ্ছে যারা, চ যারা চ,
চলো।
আমরা এখন গিম্বেলটা আনতে যাচ্ছি। চলো গাইস যাই। কোথায় দাঁড়িয়ে আছি? দাঁড়িয়ে আছে ওই দাদা। পার্সেল পিক আপ করে নিয়েছি। এই পার্সেল এর ভিতরেই অ্যাকচুয়ালি সেটা আছে, ঠিক আছে। চলো উপরে গিয়ে আনবক্সিং করি, করে তারপরে দেখাই। এখন খুলছি পার্সেলটা, ঠিক আছে। বাবা বিরাট টাইট,
क्या बोला तूने?
এটা জাস্ট খুলতে হবে। আটা মতো আছে, ঠিক আছে। না না, উপরের পেপারটা আগে তুলতে হবে, বুঝলি? উপরের পেপারটা আগে তুলতে হবে, উপরের পেপারটা আগে খুলি। হ্যালো, ঠিক আছে। এই আবার সিলটা আবার কাটতে হবে, বুঝলি না? না না, সিলটা কোথায় দেখা যাচ্ছে? এই মেন মশালা বেরোচ্ছে গাইস, মশালা। এই তো জাস্ট ওয়াও। এইটা দিয়ে এবার ভিডিও আসবে গাইস, ঠিক আছে। এটা দিয়ে ভিডিও করবে এবার থেকে। এর ভিতরে কি কি আছে গাইস যদি বা দেখাই, ঠিক আছে। এই গিম্বেলটা আছে, গিম্বেলের যদি বা লিঙ্ক চাও তাহলে আমি দিয়ে দেবো, কমেন্ট করতে পারো কেউ। তারপরে এর ভিতরে একটা চার্জার দিয়েছে, আর ম্যানুয়াল টেনুয়াল পড়তে হয় না, সম্পর্কে অনেকটা নলেজ আছে বলেই আমরা এটা কিনছি, না হলে তো কিনতাম না। না ভাবছিলাম আজ বেরোবো না, বিকেলের দিকে বেরোবো, কিন্তু আমার একটা ফ্রেন্ড ফোন করলো, বললো চ ভাই নদীর ওইদিকে যাই চল। তা ওই জন্য অ্যাকচুয়ালি বেরোলাম। আর নদীর ওইদিকে গিয়ে নদীর ভিউগুলো তোমার কাছে শেয়ার করবো।
এখন আমরা গাড়িতে তেল মারলাম, ঠিক আছে, পেট্রোল পাম্প থেকে। পেট্রোল পাম্পে শুট নিতে পারিনি, ওখানে প্রচুর জমজট এলাকা, ঠিক আছে, ওখানে প্রচুর সাউন্ড ফাউন্ড হয়, ওই জন্য অ্যাকচুয়ালি শ্যুট ফুট নিতে পারিনি। ওই জন্য একটা খুব সুন্দর একটা আমাদের ডায়মন্ড হারবারের একটা নতুন ঐতিহ্যময় একটা জিনিস, এখানে নতুন একটা ব্রিজ উদ্বোধন করেছে, বা ব্রিজ একটা নতুন আছে, লালপোল ব্রিজ, লালপোল নতুন ব্রিজ। আর পিছনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা খাল, ঠিক আছে। আমরা এখন গাইজ এখান থেকে 2 কিলোমিটার মতো দূরে হাওয়াভাটা আছে গাইজ, ওই হাওয়াভাটার ওখানে খুব সুন্দর সুন্দর নদীর দৃশ্য আছে, ওইগুলো তোমাদের কাছে শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমরা এই হাওয়াভাটার কাছে চলে এসেছি, ঠিক আছে। এই আমাদের সাথে ফ্রেন্ড, আমার যে ফ্রেন্ড আমাকে ফোন করলো, ইমরান, ঠিক আছে। গাইজ হাওয়াভাটা অ্যাকচুয়ালি এটা ট্যুরিস্ট স্পট, এখানে সবাই পিকনিক ফিকনিক করে অ্যাকচুয়ালি। মেবি একটা কথা তোমাদের কাছে শেয়ার করতে চাই, তোমরা যদি এটা চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি এরকম ভিডিও আনবো যেরকম পুরোপুরি। অ্যাকচুয়ালি তো মেন বাড়ি আমার ডায়মন্ড হারবার, এবার ডায়মন্ড হারবারে অনেক কিছু রিসোর্ট আছে বা অনেক কিছু ঘোরার জায়গা আছে, যদি সেগুলো তোমরা চাও তাহলে এক একটা এপিসোড আকারে তোমাদের কাছে ওইগুলো শেয়ার করতে পারি, ঠিক আছে। যদি তোমরা চাও আমাকে কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করে জানিও যে দাদা এপিসোড চাই ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে অনেক অনেক হিডেন হিডেন প্লেস আছে বা অনেক অনেক হিডেন হিডেন ঘোরার জায়গা আছে যেগুলো তোমরা জানো না হয়তো, ঠিক আছে। এখন যে জায়গাটা এসেছি মেবি এটা পুরোপুরি ট্যুরিস্ট এলাকা, ট্যুরিস্ট স্পট অ্যাকচুয়ালি। আর একটু সামনে গেলে ওখানে ভালোই ট্যুরিস্ট স্পট, ওখানে খুব সুন্দর একটা পরিবেশ আছে, ঠিক আছে, মনোরম পরিবেশ। ওখানে তুমি একা একা গিয়ে যখন মুডটা অফ থাকবে বা কিছু থাকবে, এরকম জায়গায়, এই যে এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এরকম জায়গায় যদি দাঁড়িয়ে গান চালিয়ে নিজের একাকিত্ব ফিলটা বোধ করো না, তখন দেখবে নিজেকে অনেকটা শান্ত লাগবে। কারণ সামনে নদী আছে, তারপরে পিছনে এখানে এরকম একটা শান্ত পরিবেশে বসে আছো, তখন খুব সুন্দর লাগবে, ঠিক আছে গাইস। চলো
A few moments later.
এখন আমরা মুক্তাঙ্গনে আছি, আর মুক্তাঙ্গন ডায়মন্ড হারবারের একটা ঐতিহ্যময় স্থান বা প্লেস বলতে পারো। আর এখানে বেসিক্যালি সকালবেলা আসলে অতটা ভালো লাগবে না, বাট এই সন্ধ্যার মুহূর্তটা এখানে খুব সুন্দর উপভোগ করতে পারবে। আর এখানে ভালো ভালো বসার প্লেস আছে, খুব সুন্দর সুন্দর বসার প্লেস আছে। আর এখানটার মেন দৃশ্য হলো যেটা, সেটা হলো এখানে রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথের একটা মূর্তি আছে, ঠিক আছে গাইস। চলো মূর্তিটা তোমাদেরকে দেখাই। এই হলো কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তি, এই মূর্তি। আর মূর্তিটার কিছু কিছু জিনিস লেখা আছে, সেগুলো তোমাদেরকে দেখাই। তাই এখানে কি কি লেখা আছে দেখো। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্ত্বেও নতুন অভিভাবক কে তুমি, এই এটাও লেখা আছে, স্কিপ করে পড়ে নিতেও পারো। আর এই জায়গায় তোমরা যদি বা সন্ধ্যাবেলা ডায়মন্ড হারবারে আসো তাহলে এই জায়গায় একবার ঘুরে যেতে পারো। এটা খুব ভালো একটা প্লেস আর খুব সুন্দর আড্ডা মারার প্লেস। যদি বন্ধু বান্ধবরা আসো আমি সাজেস্ট করবো এখানে এসো। বেসিক্যালি এখন ঠিক বাজে হয়তো 6টা 6:30 নাগাদ। এখন এসছি মুক্তাঙ্গনে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ওই জন্য কিছু একটা খেতে হবে, ওই জন্য এই নিয়ে নিলাম একটা চা নিয়ে নিলাম, ঠিক আছে। এই চাটা এখন খাই, ঠিকই আছে চাটা, টেস্টটাও ভালো, খুব সুন্দর চা। ক্যামেরার পেছনে ইমরানও আছে।
গাইস, ব্লগটা এই পর্যন্ত থাকলেও ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ডায়মন্ড হারবারের কোনো এপিসোড চাও, আরও হিডেন হিডেন প্লেস তোমাদের কাছে শেয়ার করি, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই হিডেন হিডেন প্লেসগুলো তোমাদের কাছে তুলে ধরবো। ঠিক আছে গাইস, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে।
তো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।